এগুলো কিন্তু আপনি room door, main door, washroom, বারান্দা সব জায়গায় ইউজ করতে পারবেন। এটাকে WPC বলা হয়, এটা ওয়াটারপ্রুফ এবং আপনার কোনো পছন্দের যদি ডিজাইন থাকে সেটাও দিতে পারবেন। এবং আমাদের এখানে পেয়ে যাবেন আপনি WPC eco door, এটাকে বা সোজা কথায় কোরিয়ান door বলা হয়। এখানে আপনি লক কবজা সহকারে আপনি নিতে পারবেন, এটা সাইজ কাস্টমাইজ করা যাবে। আমাদের এখানে main door, room door, washroom, wooden ডোরগুলো কত সুন্দর চমৎকার ডিজাইন দেখেন। চিটাগং সেগুনের, এটা চিটাগং সেগুনের, এটাও চিটাগং সেগুনের, অসংখ্য সুন্দর ডিজাইন। চৌকাঠ পাল্লা সহকারে যদি কেউ নেয় সেক্ষেত্রে দাম আলাদা, যদি শুধু পাল্লা নেয় সেক্ষেত্রে দাম আলাদা। ডাবল টেম্পার ডোর রয়েছে, এটা কিন্তু লেজার কাটিং করা, এগুলো জারা ডোর বলা হয়। এই ডিজাইনটা আমরা এই কখনো ভিডিওটা দেখাইনি। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, চমৎকার ডিজাইনের ফ্লাশ ডোর। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, 6500, 7000, 7500, 5500 থেকে শুরু করে এগুলো আপনি রুম আমাদের এখানে লিফটের ওয়ানে পাবেন যত প্রকার eco door আছে।
door দিতে পারবেন।
এগুলো কিন্তু আপনি room door, main door, washroom, বারান্দা সব জায়গায় ইউজ করতে পারবেন। এটাকে WPC বলা হয়, এটা ওয়াটারপ্রুফ এবং আপনার কোনো পছন্দের যদি ডিজাইন থাকে সেটাও দিতে পারবেন। এগুলো 50 বছরের গ্যারান্টি রয়েছে, 50 বছরের গ্যারান্টি রয়েছে। এবং এটা কিন্তু গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। এটা কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি করা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। লক কবজা সহ যদি কেউ নেয় তাদের জন্য 23,000 টাকা দাম পড়বে। লক কবজা ছাড়া যদি কেউ নেয় তাদের জন্য 18,500 টাকা দাম পড়বে। এবং আমাদের এখানে এগুলো কিন্তু টু কালার, এগুলোর জন্য 700 টাকা বেশি। টু কালারগুলো কিন্তু আসলেই কিন্তু ডিজাইনগুলো খুব চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারগুলো খুব চমৎকার, অসংখ্য সুন্দর ডিজাইন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন। আপনার যদি কোনো পছন্দের কালার থাকে সেটা দিয়েও আপনি করে নিতে পারবেন। আমাদের এই ডোরগুলো যারা ইন্টেরিয়র করে তারা আমাদের এই ডোরগুলো ব্যবহার করে। এই যে আপনি যদি 23,000 টাকার অফারটা নেন সেক্ষেত্রে আপনার একটা এরকম একটা লক থাকবে। এই লকটা চারটা কালার হয়, একটা রোজ গোল্ড, একটা ব্ল্যাক, একটা এবি কালার, একটা এসএস কালার। এবং আমাদের এখানে একটা মেটাল ডোর রয়েছে, অসংখ্য সুন্দর ডিজাইন। দেখেন ফিটনেসটা একটু যদি দেখান নাহিদ ভাই, এটাতে কিন্তু 8টা লক বের হবে, 8টা সিকিউরিটি বের হবে এবং হ্যাজবল আছে, লক আছে।
হ্যাজবল নান্দনিক ডিজাইনের। এবং আমাদের এখানে কিচেন ডোরও রয়েছে। এবং এ একটা দেখেন কত চমৎকার একটা ডিজাইনের কিচেন glass door. আপনি চাইলে এরকম করে আপনার রুম ডোরের জন্য আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে গ্লাসটা আপনি যে কোনো একটা গ্লাস নিতে পারবেন যাতে ভিতরে কে আছে বোঝা না যায়। এবং এই একটা দেখেন, এটা ডোকো পেইন্ট করা, অসংখ্য সুন্দর একটা ডিজাইন। এ একটা আছে কিচেন door, এটা কিচেনে ইউজ করতে পারবেন, এটা ওয়াশরুমে ইউজ করতে পারবেন, বারান্দায়ও ইউজ করতে পারবেন। এবং আমাদের এখানে পেয়ে যাবেন আপনি WPC eco door, এটাকে বা সোজা কথায় কোরিয়ান door বলা হয়। এখানে আপনি লক কবজা সহকারে আপনি নিতে পারবেন। এটা সাইজ কাস্টমাইজ করা যাবে। এবং ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো সুন্দর। এবং আমাদের এখানে ইকোডোরের কালেকশনটাই বেশি। এগুলো হলো ওরিয়েন্টাল ইকো, আমরা ওরিয়েন্টাল ইকো ডিলার। এটা হলো অ্যান মোহাম্মদের, একটা আছে স্মার্ট ইকো। এবং আমাদের এখানে আপনি গ্লাস ডোরগুলোর সম্পর্কে আমরা বলি, আমাদের এগুলো গ্লাস ডোরগুলো কিছু কিছু ডিজাইন আছে আপনি 3 ফিটও করতে পারবেন, এবং কিছু কিছু ডিজাইন আছে 2.5 ফিটের মধ্যে সীমাবদ্ধ। এবং আমাদের এগুলো কিন্তু ডাবল টেম্পার, এবং আমরা এগুলো কাস্টমারকে ফালায়া ফালায়া দেখাই। এবং আমাদের এখানে main door, room door, washroom, wooden ডোরগুলো কত সুন্দর চমৎকার ডিজাইন দেখেন। আমাদের এখান থেকে যদি আপনি চৌকাঠ সহ নিতে চান চৌকাঠ সহ নিতে পারবেন, চৌকাঠ ছাড়া নিলে তাও নিতে পারবেন। এবং কালার, সাইজ, ডিজাইন কাস্টমাইজ করা যায়। এবং এগুলো হলো eco door, RFL কোম্পানির eco door, গ্লেজটা খুব সুন্দর। এবং এই পাশে আছে ন্যাশনাল পরিমাণের কিছু প্লাস্টিক door আছে, RFL এর কিছু প্লাস্টিক door আছে। এবং আমাদের এখানে কিন্তু আপনি যাই কিনবেন ম্যাচিং করে ক্যাট door দিতে পারবেন ডোরগুলোর ক্ষেত্রে। চিটাগং সেগুনের, এটা চিটাগং সেগুনের, এটাও চিটাগং সেগুনের, অসংখ্য সুন্দর ডিজাইন। চৌকাঠ পাল্লা সহকারে যদি কেউ নেয় সেক্ষেত্রে দাম আলাদা, যদি শুধু পাল্লা নেয় সেক্ষেত্রে দাম আলাদা। এটা হলো RFL এর কসমিক, এখান থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে। এটার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট করা যাবে। এবং আমাদের এখানে আরো বেশ কিছু ডাবল টেম্পার ডোর রয়েছে। এটা কিন্তু লেজার কাটিং করা, এগুলো জারা door বলা হয়। একটা আছে ভিআইপি জারা, এটা লেজার কাটিং করা, চায়না থেকে ইম্পোর্ট করা। এটার প্রাইস 18,000 টাকা ফিক্সড রেট।
একটা আছে অ্যালুমিনিয়ামের, ফুল বডি অ্যালুমিনিয়াম। আমাদের এই ডিজাইনটা আমরা এই কখনো ভিডিওটা দেখাইনি। এ একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, একটা ডিজাইন, এ একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন আছে, একটা ডিজাইন। এবং এই ডিজাইন কিছু কিছু ডিজাইন আছে গোল্ডেন কালার, পিছন সাইডটা সিলভার। আপনি যদি এই ডিজাইন এটাও যদি সামনে দিতে চান এটা সামনে দিতে পারবেন, বা এটা যদি পিছে দিতে চান এটাও পিছে দিতে পারবেন, সমস্যা নেই। চমৎকার ডিজাইন। এবং আমাদের এখানে মেইন ডোরে আরো কিছু কালেকশন রয়েছে। এবং আমাদের এখানে যাদের বাজেট কম তাদের জন্য আমরা আমাদের কিছু ফ্লাশ door রয়েছে, চমৎকার ডিজাইনের ফ্লাশ door. এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ৬,৫০০, ৭,০০০, ৭,৫০০, ৫,৫০০ থেকে শুরু করে এগুলো আপনি রুম door দিতে পারবেন। এবং যদি কেউ যদি চান যে ডিজাইন দিবেন না, ডিজাইন ছাড়াও নিতে পারবেন, তাও নিতে পারবেন। এগুলো SPL board বলা হয়। আমাদের এখানে আকিজের এবং সুপার বোর্ডেরও পাওয়া যায় এগুলো। এবং আমাদের এখানে নতুন কিছু কাঠের wooden door আসছে, চমৎকার চমৎকার ডিজাইনের। ডিসেম্বর মাস আমরা আপনাদেরকে আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট করব ডিসেম্বর মাস উপলক্ষে। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস, খালপাড় এসে যদি কেউ নক দেয় আমরা আপনাদেরকে রিসিভ করবো। বা ইবিএল ব্যাংক আমাদের পাশে এবং ইসলামী ব্যাংক পাশে আছে, দুটা বিল্ডিং এর পাশে আমরা। তো যদি যারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।